নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, দুর্নীতির মাঝেই বিরাট জয় তৃণমূলের। গোহারা হারল বিজেপি। উত্তরবঙ্গের মোট 4টি লোকসভা ও 17টি বিধানসভা কেন্দ্রের বেশিরভাগই বিজেপির দখলে রয়েছে। তা সত্ত্বেও জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটির নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল। ব্যাংকের 450 সোসাইটির মধ্যে সবগুলোতে জয় পেয়েছেন তৃণমূল। বিজেপির দাবি, নির্বাচন নয়, প্রমোশন হয়েছে। জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটি নির্বাচনে জয় পেয়েছেন ব্যাংকের চেয়ারম্যান ডক্টর সৌরভ চক্রবর্তী সহ 7 জন ডিরেক্টর। সাগরদিঘির উপনির্বাচনের ফলাফলের প্রভাব পড়তে পারে এমন আশঙ্কা ছিল অনেকেরই। এই সাফল্যের খুশিতে বৃহস্পতিবার আবির খেলা উল্লাস করলেন শাসক দলের সদস্যরা। সৌরভ চক্রবর্তী বলেন, সাগরদিঘি উপনির্বাচনের পর এই ভোট আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, কারণ বিরোধী বাম ডান প্রার্থীরা সবাই এখন একজোট হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। তবে মানুষ যে আমাদের সঙ্গে রয়েছে তা ফের প্রমাণিত হলো। 2,24,000 ভোটের মধ্যে বেশিরভাগ ভোট আমরাই পেয়েছি। আলিপুরদুয়ার, মেখলিগঞ্জ, জলপাইগুড়ি ও শিলিগুড়ি সহ প্রতিটি এলাকাতেই সাফল্য পেয়েছি আমরা। মোট 4টি লোকসভা ও 17টি বিধানসভা কেন্দ্রের বেশিরভাগই বিজেপির দখলে রয়েছে। তা সত্ত্বেও সমবায় ব্যাংকের নির্বাচনে তৃণমূল প্রার্থীরাই সাফল্য অর্জন করেছে। এর প্রভাব অবশ্য আসন্ন পঞ্চায়েত নির্বাচনে পড়বে। আমরা সমস্ত সদস্য মিলে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব। বিজেপি জেলা কমিটির সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, এখানে নির্বাচন হয়নি, প্রমোশন হয়েছে। আগে থেকে সবকিছু ঠিকঠাক করা ছিল, কারা জিতবে, কারা পরিচালন সমিতিতে বসবে, সেটাই হয়েছে। সাম্প্রতিক সময়ে একাধিক জেলায় সমবায় মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে তৃণমূলের হার দেখা গিয়েছে। কোথাও তা বাম কংগ্রেস জোটের কাছে, কোথাও আবার রাম বাম সব এক হয়ে গিয়ে তৃণমূলকে হারিয়ে দিয়েছে। 2019 সাল থেকে জলপাইগুড়ি কার্যত গেরুয়া গড়ে পরিণত হয়েছে। সেই জেলায় এমন একটি বড় সমবায় জয়কে তৃণমূল বিজেপির বিরুদ্ধে জনমতের প্রতিফলন হিসেবে দেখছে।